আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সরকারের আমলে অন্তর্বর্তী সরকার থাকা সময় হাদি ভাইকে যে শহীদ হতে হলো, কিন্তু এই সরকার কিন্তু এই দায়ভারটাকে এড়িয়ে যাচ্ছে, সে এক ধরনের ধামাচাপাই দিতে যাচ্ছে বটে। এই যে শরীফ ওসমান হাদি ভাইকে হত্যা হতে হলো, এটা অন্তর্বর্তী সরকারের থাকাকালীন ক্ষমতা থাকা অবস্থায়, তাহলে সেখানে তার বিচার করতে কেন এত গাফিলতি হচ্ছে, এটা আমার প্রথম প্রশ্ন। যেখানে বাংলাদেশের হাজার হাজার মানুষ, আমি মনে করি না ইতিমধ্যে যে সকল জুলাই যোদ্ধাদেরকে বা যাদেরকে এভাবে জুলুম করে খুন করা হয়েছে তাদের হত্যার বিচারে হাদি হাদি ভাই হত্যার বিচারের মতো এত মানুষ রাজপথে নেমেছে। আমি মনে করি এমন কোন সচেতন ব্যক্তিবর্গ আমাদের মায়েরা নারীরা সহ কেউ থেমেছিল না হাদি হত্যার ভাই হাদির হত্যার বিচার চাওয়ার জন্য রাজপথে নেমে আসে। তাহলে কেন এই ইন্টারিম এখনো গাফিলতি করছে হাদি হত্যার বিচারে? আমি আজকে তাদেরকে বলতে চাই, এই যে তারা যে বলছে যে আগামী নির্বাচনের পরে যদি কোনো দল ক্ষমতায় আসে তাহলে হাদি হত্যার বিচার হবে কিনা, আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন আসার আগেই কিছু কিছু দল, কিছু কিছু রাজনৈতিক দল সহ কিছু কিছু বাম শাহবাগীরা সহ এই নির্বাচনটাকে বানচাল করতে চাচ্ছে এবং কিছু কিছু রাজনৈতিক দল কেবল ক্ষমতা ভোগ করার জন্য এই নির্বাচনের জন্য লাফালাফি করছে। এই নির্বাচনকে ঘিরে যে বিভিন্ন রকমের ষড়যন্ত্র হচ্ছে এটা কিন্তু সুস্পষ্ট। যারা এই নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্র করছে তাদের দ্বারা কখনোই এই বাংলাদেশ নিরাপদ না এবং আসন্ন নির্বাচনে যদি এই ষড়যন্ত্রই বহাল থাকে, আমি কখনোই মনে করি না একটা যোগ্য দল ক্ষমতায় আসতে পারবে। যার কারণে এই ওসমান হাদি ভাই হত্যার বিচারটা তাহলে কিন্তু কখনোই এই নির্বাচনের পরে সম্ভব না। তাই এই যে যে অন্তর্বর্তীকালীন সরকার, তাকে আমরা বাংলাদেশের জনগণ ক্ষমতায় বসিয়েছি, তার জন্য অবশ্যই সম্ভব এই হাদি হত্যার বিচারটা নিশ্চিত করা। এই অন্তর্বর্তী সরকার যদি হাদি হত্যার বিচার নিশ্চিত না করে থাকে তাহলে সেটা অবশ্যই তার গাফিলতি বলেই প্রমাণ হচ্ছে। এবং এই যে আজকে ভাইয়া যে এখানে আমরণ অনশনে বসেছে তাকে আমি সংহতি জানাচ্ছি। এবং এই যে নির্বাচন হচ্ছে, তারা যে বলবে যে আমরা নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র নেমেছি, এটা আমাদের জুলাই যোদ্ধাদের কিংবা বাংলাদেশ বাংলাদেশের সাধারণ জনগণের কখনোই শরীফ ওসমান হাদির মতো এমন একজন বিপ্লবী, বাংলাদেশের তরুণ প্রজন্মের একজন আইডল, তার খুন হয়ে যাওয়ার পরে তার বিচার চেয়ে রাজপথে নামার মতো কোনো প্রশ্নই আসলে থাকা উচিত ছিল না বাংলাদেশে। সেখানে তারপর আমরা যখন বিচার চাইতে যাচ্ছি, তারপরে যদি তারা বলে এটা একটা ষড়যন্ত্র, তাহলে তাদের ঘৃণ্য মন মানসিকতার পরিচয় দিবে তারা। এবং আমরা আমাদের এই আমরণ অনশন থেকে এবং সাধারণ বাংলাদেশ পন্থী হিসেবে, ফ্যাসিবাদ বিরোধী হিসেবে আমরা জানাতে চাই যে এই ওসমান হাদি হত্যার বিচার অবশ্যই এই অন্তর্বর্তী সরকারেরই করতে হবে। এই অন্তর্বর্তী সরকার যদি কোনোভাবে নির্বাচন কিংবা অন্য কোনো আধিপত্যের দায়ে যদি এই ওসমান হাদি হত্যার বিষয়টাকে ধামাচাপা দিতে চায়, তাহলে কিন্তু তার রেহাই বাংলাদেশের জনগণ তাকে দিবে না। সে যদি বারোই ফেব্রুয়ারি যদি চলে আসে, বাংলাদেশের জনগণ তার বিচার অবশ্যই নিশ্চিত করে ফেলবে।
আপনি বলেন।